Good morning সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ফ্যান্টাস্টিক আছি। সকালের লেকে চলে এসেছি। লেকটা দেখো কি সুন্দর লাগছে না? দারুণ লাগছে। হালকা হালকা হাওয়া, ঠান্ডা ঠান্ডা শীতের আমেজ। সব বিদেশি বাইরের পাখিরা আসছে, গাছের ডালে বসছে। এখন আমি একটু ধ্যান করব। তো ধ্যান করার প্রথম স্টেপ হচ্ছে আমরা নাক থেকে ডিপ নিঃশ্বাস নেব, হোল্ড করব খানিকক্ষণ, তারপর মুখ থেকে প্রশ্বাসটা ছাড়ব। এরকম তিনবার করব। পুরো প্রসেসটাতেই কিন্তু চোখ আমাদের বন্ধ থাকবে। তোমরা যেখানেই বসবে বাবু হয়ে বসবে, হাতটাকে ক্রস করে, পিঠের মেরুদণ্ডটাকে একদম সোজা রেখে, আর সামনে যে কোনো অবজেক্ট তোমরা বেশ খানিকক্ষণ কনসেন্ট্রেট করে দেখবে। দেখতে দেখতে আস্তে আস্তে আলতো করে চোখটাকে বন্ধ করবে, ছপাং করে চোখ বন্ধ করবে না, তাহলে Meditation লাগবে না। আস্তে আস্তে যখন চোখটা বন্ধ করবে তখন তিনবার breathe in, hold, breathe out, এরকম করে আস্তে আস্তে নাকের ওপর কনসেন্ট্রেট করবে যে না নিঃশ্বাস আসছে, নিঃশ্বাস যাচ্ছে। শ্বাসের ওপর যদি তুমি কন্ট্রোল করতে পারো, তুমি জীবনের সব কিছু কন্ট্রোল করতে পারবে, সব অ্যাচিভ করতে পারবে। জাস্ট শ্বাসটাকে ধ্যানে রাখতে হবে। আর থট আসবে, থট যাবে। আমরা সারাদিন যা কাজকর্ম করি সেইগুলোই ধ্যানের মধ্যে আসতে থাকবে, কিন্তু চোখ খুললে চলবে না। কনসেন্ট্রেট নিয়ে চোখটাকে বন্ধ করে সেই থটগুলো অটোমেটিক আসবে, আবার চলে যাবে, কিন্তু আমাদের কনসেন্ট্রেট রাখতে হবে হচ্ছে নিঃশ্বাসের ওপর। যখনই কনসেন্ট্রেট ব্রেক হচ্ছে আবার ফিল আনবে ভেতর থেকে যে নিঃশ্বাস আমরা নিচ্ছি, নিঃশ্বাস ছাড়ছি। এইরকমভাবে আস্তে আস্তে কনসেন্ট্রেটটাকে নাকের চোখ থেকে চোখ বন্ধ রেখে নাকের ওপর কনসেন্ট্রেটটাকে নেবে, নিয়ে আস্তে আস্তে ফিল করবে যেখানে আমাদের একটা থার্ড আই আছে, ওই থার্ড আইয়ের ওপর ফিলিংসটাকে আনবে, করে এরকমভাবে ধ্যান করতে হবে। যে যতক্ষণ পারো অন্তত চেষ্টা করবে, কারণ এটা আমাদের নিজেদের শরীরের জন্য ভীষণভাবে দরকার, হেলদি থাকার জন্য, ফিট থাকার জন্য ভীষণভাবে দরকার এবং পিসফুল একটা লাইফের জন্য। পাটাকে ক্রস করে নিয়ে হাতটাকে ক্রস করতে হবে আর একদম স্ট্রেট রাখতে হবে। আমরা যখন ব্রিথ ইন করব তখন বুকটা আমাদের ফুলবে, শ্বাসটা ভেতরে নিচ্ছি আমরা, এবং যখন ব্রিথ আউট করব দেখবে একটা পেটের মধ্যে একটা টান, একটা খিচাও মেহসুস হবে। চলো স্টার্ট করা যাক।
আস্তে আস্তে আমাদের কনসেন্ট্রেশন আনতে হবে নাকের কাছে, যে শ্বাস আসছে শ্বাস যাচ্ছে, এই শ্বাসটা আমরা নাক থেকে নিচ্ছি। এই শ্বাসই হচ্ছে আমাদের বন্ধু, যা জন্মের পর থেকে মৃত্যুর আগে পর্যন্ত আমাদের সাথে দেয়। বেস্ট ফ্রেন্ড বলতে পারো, ব্রহ্ম, যা আমাদের ইউনিভার্সের সাথে আমাদের যুক্ত রাখছে, প্রাণবায়ু, যার মাধ্যমে আমরা বেঁচে আছি এবং আমাদের এক্সপিরিয়েন্স অনুভব করতে পারছি। ভাবলে অবাক লাগে না, জন্মের পরে আমাদের কাছে শ্বাস থাকে কিন্তু নাম থাকে না। এই পৃথিবীতে আমরা একটা নাম পাই, কিন্তু মৃত্যুর সময় শ্বাস আর থাকে না, নামটা থেকে যায়। ফ্যাক্ট। জাস্ট থট আসবে, থট যাবে, কিন্তু কনসেন্ট্রেট রাখতে হবে নাকের একদম ডগায়, যে আমাদের শ্বাসটা আমরা নিচ্ছি এবং শ্বাস ছাড়ছি। আস্তে আস্তে কনসেন্ট্রেশনটা নিয়ে যেতে হবে থার্ড আই, যেখানে মহাদেবের থার্ড আই থাকে। আমাদের সবারই থার্ড আই থাকে, যেটা দেখা যায় না। যখন আস্তে আস্তে তোমরা ফিলিংসটাকে থার্ড আইয়ের দিকে নিয়ে যাবে, দেখবে একটা যখন ডিপ হতে থাকবে ধ্যানটা, দেখবে একটা ভীষণ একটা টান টান ফিলিংস আসছে, ঠিক পেটের নাভি থেকে থার্ড আই পর্যন্ত একটা টান টান ফিল হবে, মাথাটা ভার হয়ে আসবে, ঝিনঝিন ঝিনঝিন করবে ব্রহ্মতালু। ফিল করতে পারবে যে অনেক ঊর্জা আসছে আমাদের ইউনিভার্স। আমরা যখন ধ্যান করি তখন ইউনিভার্স থেকে অনেক অনেক কসমিক এনার্জি আমাদের শরীরের ওপর এসে পড়ে, ব্রহ্মতালু হয়ে আমাদের সারা শরীরে সেটা ছড়িয়ে পড়ে এবং আমাদের শরীরের ভেতরে প্রত্যেকটা অর্গান হিল হতে থাকে। যার যেখানে কিছু প্রবলেম আছে, এই ধ্যানের মাধ্যমে যখন আমরা অনেক অনেক কসমিক এনার্জি নিই ইউনিভার্স থেকে, আমাদের শরীর হিল হতে থাকে ভেতর থেকে। ফিল করতে পারবে একদম ঠান্ডা হয়ে যাচ্ছে শরীর, একদম হালকা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন তুমি ভাসছো, শরীরের কোনো ওয়েটই ফিল করতে পারবে না, এত ফিল গুড লাগবে, ফিল ফ্রি লাগবে। কারণ ধ্যানের মাধ্যমে হচ্ছে বিশ্ব ঊর্জা আমাদের শরীরে এসে পড়ছে, অনেক অনেক জাগতিক শক্তি, অনেক অনেক কসমিক এনার্জি। আজ এই ধ্যানের মাধ্যমেই বুদ্ধ, আজ গৌতম আজকে বুদ্ধ হতে পেরেছিল, এনলাইটমেন্ট হয়েছিল। মহাদেবকে আমরা সবসময় ধ্যানস্থ অবস্থায় দেখি। ধ্যান তোমাকে ইউনিভার্সের সাথে কানেক্ট করে, তুমি অনেক এক্সপিরিয়েন্স করতে পারবে, কিন্তু সবই আস্তে আস্তে ধৈর্য ধরে করে যেতে হবে, সবই অভ্যাসের উপর। মানে তোমাকে হাল ছাড়লে চলবে না, কন্টিনিউ রাখতে হবে জিনিসটাকে। প্রথম প্রথম হয়তো কেউ 10 মিনিট পারবে, কেউ 5 মিনিট পারবে, যেইটুকুনি পারছো বসো, অভ্যাসে আনো। আমরা যদি কোনো জিনিসকে ডিসিপ্লিনে আনি তখন সেই জিনিসটা কিন্তু অটোমেটিক আমরা করতে পারি। তো ডিসিপ্লিনে আনতে হবে। সবটাই কিন্তু আমাদের নিজেদের সুস্থতার জন্য, নিজেদের ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য। মন ভালো থাকবে, মনে সবসময় একটা শান্তি অনুভব করবে, কোনো নেগেটিভিটি বা নেগেটিভ ভাইবস তোমাকে স্পর্শও করতে পারবে না, কারণ তুমি বিশ্ব ঊর্জা যখন কসমিক এনার্জি তোমার শরীরে পড়ছে, তুমি সব সময় যে কোনো সময় তুমি পজিটিভিটি নিয়ে চলতে পারবে, পজিটিভ এনার্জি ফিল করবে, ভীষণ এনার্জেটিক ফিল করবে, পিসফুল ফিল করবে।
তোমার হার্টের মধ্যে সবসময় একটা কাইন্ডনেস আসবে, সবসময় তুমি খুশি খুশি থাকবে। তো সেই জন্য আমাদের ধ্যান করতে হবে, সকলকে করতে হবে, সবাইকে করতে হবে, ছোট থেকে বড় সবাইকে, যে যতক্ষণ পারবে বসবে। এবার অনেক বয়স্করা আছে যাদের হাঁটুতে ব্যথা, যারা হয়তো এরকম হাঁটু ভাঁজ করে বসতে পারে না, তারা পা ঝুলিয়ে বসবেন। খালি আমাদের মেরুদণ্ডটাকে সিধে রাখতে হবে, হাতটাকে এরকম ক্রসে রাখতে হবে, পাটাকে ঝুলিয়ে খালি পাটাকে ক্রস করে নিলেই হবে, যারা পা ভাঁজ করে বসতে পারবে না। চলো অনেক কথা হলো, এবার ধ্যান করা যাক। আর এই ধ্যানের সময় যে কোনো একটা সাউন্ড তোমরা চালিয়ে নেবে, হয় ওম নালে ওম নমঃ শিবায় ইউটিউবে। শুধু শ্বাসের উপর কানেকশন আমাদের রাখতে হবে। আস্তে আস্তে যখন ধ্যান তোমার ডিপ হতে থাকবে, দেখবে শরীর না তোমার হালকা হতে থাকবে, আর শরীর একটা যে নড়ছে তুমি ফিল হতে পারবে, সামনে পেছনে সাইডে তুমি ভাসমান, একদম শূন্যতায় যখন যাবে তখন শরীর একদম হালকা হয়ে যাবে। তখন এই কসমিক এনার্জির সাথে তোমার শরীরটা ফ্লো করবে, দারুণ লাগবে, ভীষণ ভালো লাগবে, ভীষণ ভালো এক্সপিরিয়েন্স। ধ্যানের সময় এত কথা বলা যায় না, খালি আমি তোমাদের গাইড করছি সেই জন্য ভিডিও করছি বলে আমাকে কথা বলতে হচ্ছে, কারণ ইনস্ট্রাকশন না দিলে তোমরা কীভাবেই বা করবে, তাই না? আচ্ছা, ধ্যান থেকে যখন ওঠার সময় হবে, যখন উঠবে, যখন মনে করবে যে এবার আমরা উঠবো, তখন হাতটাকে আস্তে আস্তে ক্রসটাকে খুলবে, এরকম করে নেবে একটু। তারপরে এই যে হাতের দুটো হাত ঘষলে পরে যে এইটা গরম একটা ফিল আসে, এই গরমটাকে আগে চোখে রাখতে হবে। চোখটাকে এরকম ধরে তারপর আস্তে আস্তে হাতটাকে চোখের সামনে নিয়ে আস্তে আস্তে চোখ খুলতে হবে এবং একটা স্মাইল দিতে হবে।
আচ্ছা, আর বলতে তো এক্সারসাইজ Yoga.
আর বলতে হবে thank you universe, thank you for everything, thank you প্রকৃতি, thank you সৃষ্টি, thank you for everything, thank you Mahadev, thank you Radha Madhav, thank you for everything. Hare Krishna, Har Har Mahadev, Om Namah Shivaya. Dhyan complete হলো। তো আমাদের সবাইকে কিন্তু ধ্যান করতে হবে, ছোট বাচ্চা থেকে বয়স্ক সবাইকে, আমাদের শরীরের জন্য খুব দরকার। ওম শান্তি।